সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বিগত 26 জুন 2025 সরেওর বাজার মোড়ে গোপন সংবাদ পায় যে দুষ্কৃতিকারীরা কিছু লোকজন চাঁদা আদায় করছিল। এমন সংবাদ পেয়ে তখন ইউএনও সাহেব এবং ওসি সাহেব ঘটনাস্থলে গিয়ে ওখানে উপস্থিত সকলকে চাঁদা আদায় সহ যে কোনো ধরনের বেআইনি কাজ থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান। এরপরে পাথর কোয়ারি যারা ইজারা নিয়েছেন, তাদের সাথে ওনাদের কয়েকবার মিটিং হয়েছে এই সংক্রান্ত, যাতে কোনো এই চাঁদা আদায়ের ব্যাপারটা ওনাদের উপরে এসে যায়, ওনারা যাতে এটা মনিটর করেন। এর পরবর্তীতে আবার গোপন সংবাদে খবর পাওয়া যায় যে গত 30 তারিখ, that means 2-3 দিন আগে, ঠিক একই জায়গায় চাঁদা নিচ্ছে লোকজন এবং ওখানে ব্যানার টানাইছে, বাঁশ দিয়া ব্যারিকেড দিছে। ওসি সাহেব এবং ইউএনও সাহেব যাওয়ার পরে লোকজন সরে গেছে, কাউকে পাওয়া যায়নি। তখন ওই বাঁশ এবং ব্যানার সরিয়ে নেওয়া হয়, ওরা নিয়ে আসা হয়। এরপরে গত কালকে 2 তারিখ ইউএনও মহোদয় এবং ওসি মহোদয় যখন এই পুলিশ নিয়ে আপনার ইউএনও সাহেব যখন বাউরা বাজার ধরলা নদীতে মোবাইল কোর্টের জন্য গিয়েছিলেন মৎস্য অফিসার সহ, মোবাইল কোর্ট পরিচালনা শেষে ফেরার পথে সরেও বাজার মোড়ে আবার দেখেন যে কিছু লোকজন চাঁদা আদায় করতেছে। তখন ইউএনও মহোদয় সাথে থাকা পুলিশ সদস্যদের সহযোগিতায় দুইজনকে, নাম হচ্ছে সোহেল রানা এবং বেলাল, তাদেরকে ধরে নিয়ে এসে ইউএনও অফিসে রাত হয়ে গেছে, তখন ওইখানে আইনগতভাবে 1 মাস করে সাজা প্রদান করে এবং নির্দেশ দেওয়া হয়, রাত যেহেতু বেশি হয়ে গিয়েছে, এই আসামিদেরকে থানা হাজতে নিয়ে যাওয়ার জন্য। যখন এই আদেশ মোতাবেক থানা হাজতে নিয়ে আসে, নিয়ে আসার পরে থানায় প্রবেশকালে উচ্ছৃঙ্খল জনতা তাদের ছিনিয়ে নিয়ে চলে যায় এবং থানার অভ্যন্তরে প্রবেশ করে ওসির কক্ষ এবং তার রুমে থাকা একটা ল্যাপটপ ভাঙচুর করে। অন্য কক্ষে সাব ইন্সপেক্টররা বসেন, ওইখানে আটটা ল্যাপটপ ভাঙচুর করা হয় এবং একটা ল্যাপটপ নিয়ে যাওয়া হয়। এরপরে থানার প্রবেশকালে এখানে যে গ্লাস আছে, that means জানালা আছে, জানালার গ্লাস ভাঙচুর করে এবং পুলিশের একটা পিকআপের সামনের গ্লাস ভাঙচুর করে। বর্তমানে অতিরিক্ত ফোর্স মোতায়েন রয়েছে, বিজিবির টহল বিদ্যমান রয়েছে, বাকি আইনগত বিষয়াদি প্রক্রিয়াধীন আছে। এরপরে আরেকটা জিনিস হচ্ছে, গতকালকে যে যখন রাত্রে থানা আক্রমণ করা হয়, তখন আমাদের এসপি সাহেব হাতীবান্ধা থানা ওসিকে বলেন যে থানার ওইখানে সমস্যা হচ্ছে, আপনি আপনার থানা থেকে ফোর্স নিয়ে এই পাটগ্রাম যান। তখন ওসি হাতীবান্ধা যখন বের হচ্ছিল, তখন দেখে যে দুষ্কৃতিকারীদের একটা অংশ ওই থানার সামনে বসে আছে। ওই ওসি সাহেব ওইখান থেকে বের হতে পারেনি। এই গতকালকের ঘটনা দেখার জন্য আমি, আমার সাথে এডিশনাল ডিআইজি জনাব শরীফ, জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং ইউএনও মহোদয়, আমরা ঘটনাস্থল পরিদর্শন করি। বাকি আইনগত প্রক্রিয়া যেটা আছে ওটা চলমান আছে। বাকি জিনিসগুলো আমরা এর পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। আপনারা
প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে, গতকালকের যে ঘটনা ঘটলো, আপনাদের থানা চত্বরে এবং থানার বাইরে সিসি ক্যামেরা রয়েছে এবং থানায়ও সিসি ক্যামেরা রয়েছে। ওসি মহোদয়ের রুমে এবং কি বিষয় নিয়ে কথা কাটাকাটি শুরু হয়েছিল অথবা তারা কি উদ্দেশ্য ছিল, ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল কিনা, এবং যারা এসেছিল তাদের কাউকে আইডেন্টিফাই করা গিয়েছে কিনা এবং তারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছে কিনা, যদি থেকে থাকে তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা আপনার নেওয়া হবে? অর্থাৎ গতকালকের ঘটনায় কারো নাম উল্লেখ করে বা যে কি কি পদ্ধতিতে মামলা আপনারা যে আইনগত ব্যবস্থা নেবেন সেটি আসলে যদি একটু ক্লিয়ার করে বলেন প্লিজ।
আর আহত কত?
আরেকটা বিষয়।
সবাইকে আমাদের যে সিসি ক্যামেরা ফুটেজ আমরা সংগ্রহ করেছি, ফুটেজ দেখে আপনারা সাংবাদিক ভাই যারা আছেন, ফুটেজে যেহেতু আপনারা এই এলাকার মানুষ, আপনাদের সাথেও শেয়ার করা হবে, দেখবেন আপনারা। ফুটেজে দেখে আইডেন্টিফাই করা হবে এই লোকগুলা কারা। কোনো দলীয় পরিচয় এখানে থাকবে না, দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী, সে যে দলেরই হোক। তো কাজে আমরা ওইভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আহত কতজন হয়েছে?
আমাদের পুলিশ সদস্যদের আহত আছে কয়েকজন, তাদেরকে দুইজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
আসামি দুইজন কি এখনো জেল হাজতে আপনাদের হেফাজতে
ওটা তো আমরা তো আগেই বলেছি, ছিনিয়ে নিয়েছে। ধন্যবাদ।
না, আরেকটা বিষয়।
আরেকটা বিষয়, আপনি প্রশ্নটা করুন।
যে কথাটা হচ্ছে, যেহেতু আপনার খনিজ সম্পদ মন্ত্রণালয়ে যারা আপনার পাথর কোয়ারির ইয়ে, তাদেরকে তো অনুমোদন দিয়েছে বৈধভাবে, এটা আপনার চাঁদাবাজি বলতেছেন কেন?
পাটগ্রামে আমরা সরকারের অনুমোদন নিয়ে নয়টা স্পটকে পাথর কোয়ারির জন্য সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং তাদেরকে ইজারা দেওয়া হয়েছে। ওই সুনির্দিষ্ট সার্কেলের বাইরে, ওই চৌহদ্দির বাইরে কেউ কোনো ধরনের পাথর উত্তোলন করতে পারবে না এবং ওখান থেকেই করতে হবে, ম্যানুয়ালি করতে হবে। এখানে বাহিরে ট্রাক নিয়ে বা বাহির থেকে চাঁদা তোলা, তারপরে রিসিপ্ট দেওয়া, ব্যানার টানানো, এইটার সাথে এই পাথর কোয়ারির কোনো সম্পর্ক নাই। এটা যেটা করতেছে সম্পূর্ণই ভিত্তিহীন।